একদম নিম্নমানের কাজ, স্মার্ট সিটির কাজ, এত নিম্নমানের কাজ, কোনো সিমেন্ট তো দেয়ই না। কোনো রকমের সিমেন্ট দিয়ে এক বস্তা দিয়ে দুনিয়াটা করে লেগেছে। এক বস্তা দুই বস্তা দিয়ে 72 ফুট ঢালাই দিয়ে লাইছে নিচে, এটি আমার চোখের সামনে। তো এইটার প্রতিবাদ করতেছি আমি, যাতে কাজটা ভালোভাবে হয়। দুদিন পর পর ড্রেন ভাঙ্গা পড়বো এমন যাতে না হয়।
রাস্তা ভালো হয়েছে না, ড্রেন ভালো হয়েছে না কইতাছেন?
ড্রেন ভালো হয়েছে না, এটা একদম বাজে, নিম্নমানের কাজ, সবচেয়ে নিম্নমানের কাজ। আপনার তো আপনার সামনে দেখালাম, ইট এমনি ধরলে উঠতে দেখা, 24 ঘন্টা পরে ইটা উঠতে পারে না ইয়ার থেকে, কোনো ইয়ার থেকে।
কবে দিছে ড্রেনটা?
কালকে সকালবেলা দিছে, এখনো এটা ধরলে উঠতে দেখা।
আনুমানিক তো 24 ঘন্টা পের হয়েছে।
24 ঘন্টা।
তারপরও ইট উঠে যাচ্ছে।
হ্যাঁ, ইট একটাও থাকে না, সব টান দিলে উঠে থাকে।
এটা কোন জায়গা এটা?
এটা 79 tila, Nandannagar road.
এই অভিযোগটা কি আপনি যে কন্ট্রাক্টর ওনাকে জানিয়েছেন ব্যাপারটা?
হ্যাঁ, বলছি, ওনারা স্বীকার করতে রাজি না।
এখন আপনি কি চান যে?
হ্যাঁ, এটা যাতে ঠিক মতো কাজ করে, এটাই আমার বক্তব্য, যাতে ভালোভাবে সিমেন্ট টিমেন্ট দিয়ে কাজ করে।
কি নাম আপনার?
আমার নাম অরূপ দাস।
কোন জায়গায়?
আরে, এটার ভিতরে সিমেন্ট নাই, শুধু বালু।
বালু
ওই দিনকে কইছি আমি, আমরা কিতা করুম, কন্ট্রাক্টরে আমরা যেমনি বুঝাই দিয়ে যাবো, আমরা তেমনি করতে হবে।
হ্যাঁ। সে তো আমি বাবু বুঝি না, তোমরা তো ভালো বুঝো, ভালো বুঝো, ভালো বুঝা তোমরা কাজটা করা।
কাজটা ভালো হয়েছে নি ড্রেনটার কাজটা?
কোনটা?
এই ড্রেনটার কাজটা ভালো হয়েছে নি?
এই যে কাজ তো দেখাইলো তো বালু নাই, সিমেন্ট নাই।
কোন জায়গা এটা?
79 tila.
কি নাম আপনার?
সুভাষ শুক্ল।